ভালো সুর দিয়ে করলেই যে সে খুব ভালো মানে ঈশ্বরকে বিশ্বাস করে বা ভক্তি করে প্রভুর পথে চলছে সেরকমটা সবসময় নাও হতে পারে। আমাদের সুর যেন এই হৃদয় থেকে আসে, অর্থাৎ সত্য এবং আত্মায় যেন আমরা ঈশ্বরের গৌরব প্রশংসা করি। তো আসুন আর সময় নষ্ট না করে আমরা সেই গানটা করি প্রভুর উদ্দেশ্যে, যেটা আমি নিজে লিখেছি। আশা করি সকলে ভালো লাগবে, ঠিক আছে? এবং অবশ্যই আপনাদের ভালো লাগলে আপনারা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আসুন আমরা গানটা করি, মোর জীবনে তুমি না এলে।
মোর জীবনে তুমি না এলে কোথায় হারিয়ে যেতাম, মোর জীবনে তুমি না এলে কোথায় হারিয়ে যেতাম। অন্ধকারের মায়ায় পড়ে পাপের মাঝে হারিয়েছিলাম, অন্ধকারের মায়ায় পড়ে পাপের মাঝে হারিয়েছিলাম। কেউ আসেনি কেউ বোঝেনি, কেউ আসেনি কেউ বোঝেনি, তোমার মতো তো কাউকেই পাইনি প্রভু, তোমার মতো তো কাউকেই পাইনি। মোর জীবনে তুমি না এলে কোথায় হারিয়ে যেতাম, মোর জীবনে তুমি না এলে কোথায় হারিয়ে যেতাম। পথহারা মেষের মতো ঘুরে বেড়াতাম, পাপের মাঝে তো পড়ে থাকতাম। পথহারা মেষের মতো ঘুরে বেড়াতাম, পাপের মাঝে তো পড়ে থাকতাম। আমার পাপে শাস্তি তুমি যে নিলে প্রভু, আমার পাপে শাস্তি তুমি যে নিলে প্রভু, তাই আমি তোমাকে চাই শুধু, তাই আমি তোমাকে চাই শুধু। মোর জীবনে তুমি না এলে কোথায় হারিয়ে যেতাম, মোর জীবনে তুমি না এলে কোথায় হারিয়ে যেতাম, মোর জীবনে তুমি না এলে প্রভু কোথায় আমি হারিয়ে যেতাম।
ইয়েস, সত্যি প্রভু যীশু যদি আমাদের জীবনে না আসতো, আমরা যদি প্রভু যীশু খ্রিস্টকে না জানতাম, না বিশ্বাস করতাম, তো আজকে হয়তো আমিও আজকে সেই লকডাউনের আগে যেরকম পাপের মধ্যে লিপ্ত ছিলাম, হয়তো আজকেও ঠিক সেরকম সেই জায়গায় থাকতাম, আর হয়তো খারাপ জায়গায় চলে যেতাম। সেজন্য মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, প্রভু যীশু খ্রিস্টকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাকে এই জায়গা থেকে, এই পাপের বন্ধন থেকে আমাকে মুক্ত করেছেন, আমাকে উদ্ধার দিয়েছেন, অনন্ত জীবন দিয়েছেন। আমি ঈশ্বরকে জানতে পেরেছি। সত্যি ঈশ্বরের বাক্য বলছে, আমরা ঈশ্বরকে মনোনীত করিনি, ঈশ্বর আমাদের মনোনীত করেছে। আমরা উদ্ধার পেয়েছি, অনন্ত জীবন পেয়েছি, শান্তি পেয়েছি। হতে